পজিশন ছাড়া কেউ কদর করে না, পজিশন না থাকলে নিজের পরিবারও চিনবে না। আসসালামু আলাইকুম। আজকের টপিক্সটা হচ্ছে আমাদের অবস্থান। পজিশন অর্জন করলে ছেঁড়া লুঙ্গি পরা ছবিটাও ইতিহাস হয়ে যায়, আর পজিশন না থাকলে স্যুট প্যান্ট স্যুট প্যান্ট পরা ছবিটাও কেউ দেখতে চায় না। এটাই স্বাভাবিক ব্যাপার। যার যার নিজের অবস্থান থেকে সবাইকে এগিয়ে যেতে হবে, কারণ এই সমাজটা একটা সাফল্য মানুষ দেখতে চায়, বিফল মানুষ দেখতে চায় না। আমি মা, আমিও দেখতে চাই আমার সন্তানকে সফলভাবে সে একটা অবস্থানে যাক। আমিও চাই আমার সন্তান যাতে আট দশটা মানুষের চাইতে অনেক বেশি এগিয়ে যায়। সেরকম প্রত্যেকটা পরিবারেই, সমাজ বলো, পরিবার বলো, যে কোনো জায়গা থেকেই মানুষ চায় যে তার আপন লোকটা এগিয়ে যাক, একটা সফল পর্যায়ে যাক। আর এই সফলতার জন্য অবশ্যই একটা মানুষের অধ্যবসায় থাকতে হবে, ধৈর্য থাকতে হবে এবং একক নিষ্ঠতা থাকতে হবে, অনেস্টি থাকতে হবে এবং তার গুড বিহেভিয়ার থাকতে হবে। সব কিছু মিলিয়ে একটা মানুষ অনেক বেশি একটা মানুষ অনেক দূর এগিয়ে যেতে পারে। পজিশন বলতে শুধু টাকা পয়সার অবস্থানটার কথাই বলা হচ্ছে না, যে কেউ তার নিজের অবস্থান থেকে এগিয়ে যেতে পারে। সেটা হতে পারে হতে পারে কোনো বাচ্চা যদি সে গল্পের রাইটিংয়ের দিকে তার ভালো অ্যাক্টিভিটিস থাকে, হতে পারে সে ড্রয়িংয়ের দিকে, হতে পারে সে গুড বিহেভিয়ারের দিকে। আমাদের মাদার তেরেসা আমরা সবাই জানি, সে কিন্তু একটা গুড বিহেভিয়ার পারসন ছিল। সে কিন্তু দেখা গেছে অনেক দূর তার এই গুড বিহেভিয়ারের জন্যই সে এগিয়ে গিয়েছে। তো যার যার পজিশন শুধুমাত্র টাকা পয়সা দিয়ে বিবেচনা করলে হয় না, মানুষ মানুষের আচরণ দিয়ে, মানুষ মানুষের কথা দিয়ে, মানুষ মানুষকে একটু যে কোনো জিনিস দিয়ে মানুষ এগিয়ে যেতে পারে তার অবস্থান থেকে। আমরা অনেকেই অনেক সময় ছোট ছোট কাজ করি, হয়তো যে কাজগুলো আমার অন্যের দৃষ্টিকোণ থেকে অনেক বেশি নিন্দনীয়, কিন্তু আমাদের পজিশন এগিয়ে নেওয়ার জন্য এই ছোট ছোট কাজগুলো দিয়েই কিন্তু আমরা এগিয়ে যেতে পারি। এবং আমরা যদি দেখি দেশের বাইরের, তো ওরা দেখা গেছে যে তাদের অবস্থান কিন্তু তারা চিন্তা করে যে আমাদের এগিয়ে যেতে হবে, আমাদের মাথার মধ্যে চিন্তা থাকে যে আমাদের এগিয়ে যেতে হবে, সেটা ছোট কাজই হোক আর বড় কাজই হোক। তো যে কোনো কাজ দিয়ে কিন্তু মানুষ এগিয়ে যেতে পারে। একবার হেরে গেলাম, বসে গেলাম ওই অবস্থানে, আমি পারবো না, আমাকে দ্বারা হবে না, এই চিন্তাধারাগুলো অবশ্যই আমাদের মাথায় থেকে ত্যাগ করতে হবে। পজিশন ছাড়া কেউ কদর করে না, পজিশন ছাড়া নিজের পরিবারও চিনবে না, এটাই স্বাভাবিক।
পজিশন অর্জন করলে ছেঁড়া লুঙ্গিটা পরে ছবি তুললেও সেই ছেঁড়া জায়গার লুঙ্গিটাকে ডিজাইন বলে আমরা চালিয়ে দিতে পারবো, কারণ তখন কেউ আমাদের খুঁড়তে আসবে না কিংবা কেউ আমাদের বলতে আসবে না তুমি ছেঁড়া লুঙ্গি পরেছ। আর যখন পজিশন না থাকবে তখন যদি স্যুট প্যান্ট পরেও আমরা ছবি তুলি কিংবা যে কাউকে মিট করতে যাই, তখন কিন্তু সবাই আমাদেরকে টিটকারির হাসিটাই হাসবে। আর এমনটাই আমাদের কখনই কাম্য নয়। তাই আমাদেরকে সবসময় এগিয়ে যেতে হবে আর মনে রাখতে হবে নিজের অবস্থান থেকে কখনো পিছু পা হওয়া যাবে না। যার যার অবস্থান তাকেই তৈরি করে নিতে হবে এবং কখনো হেরে যাওয়ার ভয়ে পারবো না এই কথাটি মাথায় আসা যাবে না। জীবনের প্রত্যেকটা পথ যেমন স্মুথ, তেমনি আবার অনেক বেশি এলোমেলো, অনেক বেশি উঁচু নিচু। মনে রাখতে হবে সব কিছুর উত্থান পতন আছে এবং হতাশাগ্রস্ত হওয়া যাবে না। ছোট্ট এই ভিডিওটা নিয়ে চলে এসেছিলাম। আল্লাহ হাফেজ।